আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গুচ্ছ উনিশ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট কবে দিবে, তৃতীয় মেরিটে তোমরা কারা সাবজেক্ট পাবা, কত ওয়েটিংয়ের ভিতরে থাকলে তোমাদের তৃতীয় মেরিটে সাবজেক্ট আসতে পারে, অর্থাৎ তোমাদের সাবজেক্টের পাশে যে ওয়েটিং লেখা আছে কত ওয়েটিং থাকলে তোমার সাবজেক্ট আসবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আলোচনা করা হচ্ছে গুচ্ছের তৃতীয় মেরিট কবে দিবে। এক তারিখে কিন্তু যে গুচ্ছের যে দ্বিতীয় মেরিটের কার্যক্রম সেটা কিন্তু শেষ হবে এবং তোমরা আশা রাখতে পারো যে দুই তারিখে তোমাদের তৃতীয় মেরিট দেওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট, অর্থাৎ দুই তারিখে যদি কোনো কারণে না দেয় সেক্ষেত্রে তোমরা আশা রাখবা যে তিন তারিখে তোমাদের তৃতীয় মেরিট দিয়ে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, অর্থাৎ তিন তারিখ ম্যাক্সিমাম হয়তো বা চার তারিখ। তবে আশা রাখা যায় যে দুই থেকে তিন তারিখের ভিতরে যে কোনো সময় তোমাদের তৃতীয় মেরিট প্রকাশিত হয়ে যাবে এবং তোমরা তৃতীয় মেরিটে কারা সাবজেক্ট পাবা এটি মূলত নির্ভর করে এবং কত ওয়েটিং থাকলে তোমাদের তৃতীয় মেরিটে সাবজেক্ট আসবে এটি মূলত নির্ভর করে কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্ট। যেমন ধরো এ ক্যাটাগরির টপ সাবজেক্টে একরকম ওয়েটিং থাকলে সাবজেক্ট আসবে, এ ক্যাটাগরির মিড রেঞ্জের সাবজেক্টগুলো একরকম ওয়েটিং থাকলে সাবজেক্ট আসবে, বা এ ক্যাটাগরির যে নর্মাল যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে একরকম ওয়েটিং থাকলে সাবজেক্ট আসবে, বা এ ক্যাটাগরির যে বিভাগ চেঞ্জ করে সাবজেক্ট চয়েস দিলে সেক্ষেত্রে তোমাদের ওয়েটিং একরকম থাকলে সাবজেক্ট আসবে। এই বিষয়গুলো ধাপে ধাপে বলার চেষ্টা করবো। এ দেখো, বি ক্যাটাগরিকেও সেম সিকোয়েন্সে সাজাইছি, সি ক্যাটাগরিকেও সেম সিকোয়েন্সে সাজাইছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা তোমাদের কোন সাবজেক্টে কত ওয়েটিং থাকলে তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। দেখো, প্রথমে আলোচনা করবো হচ্ছে এ ক্যাটাগরির। এ দেখো, এ ক্যাটাগরির কিন্তু চারটে বিশ্ববিদ্যালয় আছে, তার ভিতরে তোমাদের এ ক্যাটাগরির যে টপ সাবজেক্টগুলো সেগুলো ওয়েটিং তোমার যদি পাঁচের মধ্যে থাকে, সর্বোচ্চ হয়তো বা ছয় পর্যন্ত যেতে পারে, তোমাদের পাঁচ থেকে যদি ছয়ের মধ্যে থাকে সেক্ষেত্রে তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। দেখো, এই ক্যাটাগরির টপ সাবজেক্টের মধ্যে কোনগুলো আছে, যেমন ফার্মেসি আছে, সিএসসি আছে, তারপরে মনে করো ট্রিপল ই আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে মনে করো যে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে মনে করো আরও কিছু সাবজেক্ট আছে যেগুলো মনে করো যে টপ সাবজেক্ট, এগুলো কিন্তু চান্স পেলে সহজে কেউ ছাড়তে চায় না, বা এগুলো পেলে দেখা যাচ্ছে কেউ ভর্তি ক্যান্সেল করতে চায় না বা কেউ অন্য জায়গায় যেতে চায় না, যার কারণে এখানে থেকে যায়, যার কারণে কিন্তু এখানে ওয়েটিং অনেক কম টানে, যার কারণে মনে করো তোমাদের ওয়েটিং মোটামুটি পাঁচ পাঁচের ভিতরে থাকলে তোমরা আশা রাখবা যে তোমরা তৃতীয় মেরিটে এই সাবজেক্টগুলো পাবা যেগুলোর কথা বললাম এবং যে টপ সাবজেক্টগুলো আছে এই ক্যাটাগরি ভার্সিটিতে সেইগুলো। এবং তারপরে আছে এই ক্যাটাগরির যে মিড রেঞ্জের সাবজেক্ট, ধরো যেগুলো আছে, ধরো পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে আরও কিছু সাবজেক্ট আছে না যেগুলো food engineering, food and technology, তারপরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে, যেগুলোতে মনে করো তোমার মেরিট পজিশন যদি দশ থেকে পনেরোর ভিতরে থাকে, দশ থেকে পনেরোর ভিতর থাকে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে এই সাবজেক্টগুলো পাবা। সেক্ষেত্রে হয়তো বা ভার্সিটি ভেদে কিছুটা কম যেতে পারে, আবার কিছুটা বেশি যেতে পারে। যেমন ধরো যশোর বিজ্ঞান প্রযুক্তিতে সিট খুবই কম খালি আছে, আবার মৌলানা ভাষা মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তেও সিট অনেক কম খালি আছে। এগুলোতে মনে করো কি দশ থেকে পনেরো এর কিছুটা কম যেতে পারে। আবার ইসলামিক ইউনিভার্সিটিতে মোটামুটি দেখলাম সিট কিছু খালি আছে, এখানে আবার কিছু মোটামুটি বেশি যেতে পারে। এটি মূলত তোমরা তৃতীয় মেরিট দিলেই বুঝতে পারবা। তবে তোমাদের ওয়েটিং যদি দশ থেকে পনেরোর ভিতর থাকে এই সাবজেক্টগুলো, তাহলে আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা যে কোনো একটা মানে এ ক্যাটাগরির যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এবং এ ক্যাটাগরির যে নর্মাল সাবজেক্টগুলো আছে, যেমন ধরো ফিজিক্স আছে, স্ট্যাটিস্টিক্স আছে এবং math আছে, যেগুলো মনে করো যে নর্মাল সাবজেক্ট বা পিওর সাবজেক্ট বলে যেটি কি, সেটিতে তোমার ওয়েটিং যদি পনেরো থেকে বিশের ভিতরে থাকে, সেটিতে ওয়েটিং তোমার যদি পনেরো থেকে বিশের ভিতরে থাকে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। এক্ষেত্রে মনে করো এটাও ভার্সিটির ভেদে কিছুটা বেশি যেতে পারে, আবার কিছুটা কম যেতে পারে, এটা মূলত ভার্সিটির উপর নির্ভর করছে। যেমন ধরো মৌলানা ভাসানী বলো বা ইসলামিক ইউনিভার্সিটি বলো বা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বলো, এটা মূলত ভার্সিটি ভেদে ভিন্ন হয়। এবং এই ক্যাটাগরিতে তোমরা যারা বিভাগ পরিবর্তন করে সাবজেক্ট চয়েস দিলে তোমাদের কিন্তু যাদের ওয়েটিং বিশ থেকে তিরিশের ভিতরে আছে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে একটা সাবজেক্ট পাবা। এটি মূলত নির্ভর করে কিছু কিছু সাবজেক্টের উপর, যেমন ধরো ল সাবজেক্ট তো তিরিশ ওয়েটিং পর্যন্ত যাবে না, আবার যে bangla সাবজেক্ট এটা কিন্তু মোটামুটি তিরিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এরকম তোমরা সাবজেক্ট এর উপর নির্ভর করে কত ওয়েটিংয়ে থাকলে সাবজেক্ট পাবে সেটা মূলত তোমার সাবজেক্টের উপর নির্ভর করছে এবং কোন বিশ্ববিদ্যালয় সেটার উপর নির্ভর করছে। তো তোমাদের ওয়েটিং যে তিরিশ থাকলে যে তোমার সাবজেক্ট পাবা এমন বিষয় না, কোন বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টের ওয়েটিং সেটা তোমাদের আগে দেখতে হবে। সেটাই তোমাদের দেখো ধাপে ধাপে বলার চেষ্টা করছি। এবং তোমাদের যে বি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়, দেখো বি ক্যাটাগরির ভিতরে কিন্তু ছয়টা বিশ্ববিদ্যালয় আছে। বি ক্যাটাগরির ভিতরে কিন্তু তোমাদের যে ছয়টা বিশ্ববিদ্যালয়, এই ছয়টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে টপ সাবজেক্ট সেগুলোতে তোমার ওয়েটিং যদি দশ থেকে পনেরোর ভিতরে থাকে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। এবং মিড রেঞ্জের যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে ওয়েটিং যদি দশ থেকে বিশ থেকে পঁচিশের ভিতর থাকে, মনে করো বিশ থেকে পঁচিশের ভিতর থাকে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। তবে এটাও মনে করো ভার্সিটির ভেতরে কিছুটা ভিন্ন, যেমন বরিশাল বিশ্ববিদ্যালয় মনে করো বি ক্যাটাগরির ভিতরে একটা বিশ্ববিদ্যালয়, সেখানে দেখলাম সিট অনেক বেশি অনেক কম খালি আছে, যার কারণে এখানে হয়তো বা কিছু কিছু সাবজেক্টের ওয়েটিং অনেক কম টানবে। আবার যেমন ধরো বি ক্যাটাগরির ভিতরে জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে মোটামুটি দেখলাম ভালোই সিট খালি আছে, এখানে মোটামুটি দেখা যাচ্ছে ওয়েটিং বেশি থাকলেও তোমরা সাবজেক্ট পাবা তৃতীয় মেরিটে। তো এটা মূলত ভার্সিটি ভেদে ভিন্ন হয়। তারপর দেখো যে নর্মাল সাবজেক্টগুলো আছে, পিওর সাবজেক্টের কী বলে, দেখা যাচ্ছে ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স বা math, যে পিওর সাবজেক্ট যেগুলো বলে সেগুলোতে তোমার ওয়েটিং যদি মনে করো তিরিশ থেকে পঞ্চাশের ভিতরে থাকে, মূলত তিরিশ থেকে চল্লিশের ভিতরে থাকে, এটা সেফ মনে করো তোমাদের আসার সম্ভাবনা অনেক বেশি। এবং যদি সেক্ষেত্রে কারোর পঞ্চাশ প্লাস থাকে সেক্ষেত্রে মনে করো আসার সম্ভাবনা, সেটা মূলত তোমাদের ভার্সিটির ভেদে ভিন্ন। যেমন জাতীয় কবিতে আসার সম্ভাবনা আছে, আবার যদি পঞ্চাশ প্লাস থাকে সেক্ষেত্রে বরিশালে কিন্তু আসবে না, অথচ জাতীয় কবিতে আসবে। এটা কিন্তু বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, তো এটা কিন্তু ভার্সিটির উপরেও নির্ভর করে আবার সাবজেক্টের উপরেও নির্ভর করে। তারপর তোমরা বি ক্যাটাগরিতে যারা বিভাগ পরিবর্তন করে সাবজেক্ট চয়েস দিলে তোমাদের যদি চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে থাকে, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে থাকে, তোমরা আশা রাখবা যে তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। এবং তার ভিতরে দেখো সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে টপ সাবজেক্টগুলো আছে সেখানে তোমাদের তিরিশ থেকে যদি চল্লিশের ভিতরে থাকে, তিরিশ থেকে যদি চল্লিশের ভিতরে থাকে, তোমরা আশা রাখবা যে তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। এখানেও মনে করো মোটামুটি সাবজেক্টই কম আছে, এখানে টপ ক্যাটাগরি বা মিড ক্যাটাগরি বা নর্মাল বা বিভাগ, এখানে মনে করো ভাগ করাটা একটু কষ্টকর হয়ে যায়। তবে এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের ভিতরে দেখো নয়টা বিশ্ববিদ্যালয়, এখানে দেখলাম সাবজেক্ট খুবই সীমিত আছে, তবে এখানে ওয়েটিং কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। কারণ দেখো যে এ ক্যাটাগরিতে বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু নর্মালি কেউ সিট ছাড়তে চায় না, সিট পেলে বা সাবজেক্ট পেলে। বি ক্যাটাগরিতে মোটামুটি অনেকে দেখা যাচ্ছে অনেক চলে অনেক জায়গায় চলে যায়, তার কারণে ছেড়ে দেয়, কিন্তু এ ক্যাটাগরিতে ছাড়ার সম্ভাবনা খুবই কম থাকে যে টপ সাবজেক্টগুলো। আবার বি ক্যাটাগরির ভিতরে দেখা যাচ্ছে ফার্মেসি, ট্রিপলি বা সিএসসি পেলেও অনেকে টপ সাবজেক্টগুলো ছাড়তে চায় না, সেক্ষেত্রে মিড ক্যাটাগরি সাবজেক্ট পেলে অনেকে ছেড়ে দেয় বা নর্মাল ক্যাটাগরি সাবজেক্ট পেলে অনেকে ছেড়ে দেয়।
সেক্ষেত্রে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়া যাদের ওয়েটিং বেশি তাদের সম্ভাবনা সব থেকে বেশি। দেখো, যারা মিড ক্যাটাগরির মিড রেঞ্জের সাবজেক্টে তোমাদের ওয়েটিং যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে থাকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে থাকে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। এবং যে নর্মাল সাবজেক্ট অর্থাৎ পিওর সাবজেক্টে ফিজিক্স, স্ট্যাটিক্স বা math, এগুলো মূলত মনে করো যে নর্মাল সাবজেক্ট। আবার যে পিওর সাবজেক্টের ভিতরে কেমিস্ট্রি কিন্তু মিড রেঞ্জের সাবজেক্ট অথবা ভালো সাবজেক্ট। কেমিস্ট্রি কিন্তু মোটামুটি এটা নর্মাল সাবজেক্টের ভিতরে আনা সম্ভব না, কারণ কেমিস্ট্রিতে কিন্তু ওয়েটিং মনে করো কম থাকলে আসতে পারে, কারণ ওয়েটিং বেশি থাকলে ওই সাবজেক্ট আসার সম্ভাবনা খুব কম থাকে। কারণ কেমিস্ট্রি কিন্তু অনেকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে চায় না, পিওর সাবজেক্টে পড়তে চায়, সেক্ষেত্রে কেমিস্ট্রি তার চয়েস লিস্টের উপরে থাকে, যার কারণে কেমিস্ট্রিকে কিন্তু নর্মাল সাবজেক্টের ভিতরে আনার কোনো কারণ নেই। তো কেমিস্ট্রিতে তোমাদের ওয়েটিং যদি মিড রেঞ্জের এখানে ধরতে পারো, এবং তোমাদের নর্মালের ভিতরে যদি পিওর বলো, ফিজিক্স বলো, স্ট্যাটিক্স বলো, math, এগুলো এগুলোতে তোমার যদি ওয়েটিং থাকে সাপোজ ধরো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর ভিতরে থাকে, তোমরা আশা রাখবা তোমরা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবা। এবং যে বিভাগ চেঞ্জের সাবজেক্টগুলো আছে সি ক্যাটাগরিতে তোমার যদি সত্তর অর্থাৎ পঞ্চান্ন থেকে সত্তর অর্থাৎ পঞ্চান্ন থেকে সত্তরের ভিতর থাকে, তোমরা আশা রাখবা তোমরা যে সি ক্যাটাগরিতে বিভাগ চেঞ্জের সাবজেক্ট এগুলোতে তোমরা মানে চান্স পাওয়ার সম্ভাবনা তৃতীয় মেরিটে অনেক বেশি। তবে এগুলো ভার্সিটি ভেদেও কিছুটা ভিন্ন করে, কারণ ধরো সি ক্যাটাগরির ভিতরে কিছু কিছু বিশ্ববিদ্যালয়তে সিট মানে প্রায় ফিল আপ হয়ে গেছে। যেমন ধরো সি ক্যাটাগরির ভিতরে কিছু, আমি একটা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, যেমন ধরো যেমন জামালপুর বিজ্ঞান জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে ওয়েটিং দেখলাম অনেক কম টানছে, কারণ এই বিশ্ববিদ্যালয়তে ম্যাক্সিমাম সিট আছে ফিল আপ হয়ে গেছে, ম্যাক্সিমাম সিট ফিল আপ হয়ে গেছে, তার কারণে ওয়েটিং একটু কম টানবে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও। আবার সি ক্যাটাগরির ভিতরে দেখা যাচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বলো বা নেত্রকোনা বিশ্ববিদ্যালয় বলো, এগুলোতে দেখলাম মোটামুটি সিট ভালোই খালি আছে। এগুলোতে তোমাদের ওয়েটিং যদি মনে করো বিভাগ চেঞ্জের ভিতরে যদি মানে সত্তরও থাকে, সেক্ষেত্রে তোমাদের আসার সম্ভাবনা কিন্তু বেশি। সেক্ষেত্রে আবার জামালপুরে কিন্তু আসার সম্ভাবনা কিছুটা কম, কারণ এখানে ম্যাক্সিমাম সিট ফিল আপ হয়ে গেছে। তো তোমাদের ভার্সিটি ভার্সিটি ভেদে এটা নির্ভর করে। তো তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমাদের কোন ক্যাটাগরির কোন সাবজেক্ট টপ সাবজেক্ট, মিড ক্যাটাগরির সাবজেক্ট নাকি নর্মাল সাবজেক্টে কত ওয়েটিং আছে, আমার কি তৃতীয় মেরিটে আসবে, এই সকল প্রশ্ন যদি থাকে তোমরা কমেন্ট বক্সে করবা। এবং যে কোনো প্রশ্ন থাকবে যে সাবজেক্ট চয়েস রিলেটেড, যে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, এবং যদি ভিডিওটি তোমার কোনো উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে।